হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আমার Mistimon চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকে নতুন এক রেসিপি নিয়ে, চিংড়ি মাছের কোপ্তা কারি। কিভাবে রান্না করব তার জন্য চোখ রাখতে হবে আমার ভিডিওটার দিকে, স্কিপ কিন্তু করবে না। দেখো বন্ধুরা, আমি যেহেতু চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো, দেখবে তোমরা একটা মজাদার রেসিপি হবে আজকে, তোমরা দেখতে থাকো। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি আলু দিয়ে রান্না করব, তাই আলুটাকে আমি একটুখানি সেদ্ধ করে রেখেছি। এবার এইদিকে দেখো, এইদিকে কিছু গুঁড়ো মশলা আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আছে, এখানে সর্ষের তেল আছে, ধনে পাতা কুচি আছে, আর একটু ঘি নিয়েছি ফোড়নের জন্য, লঙ্কা, গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে নিয়েছি, লবণ আছে ওদিকে, ঘি নিয়েছি। আর এদিকে তোমার আছে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আমি ওটা একসাথে পেস্ট বানাবো। তোমরা চাইলে আলাদা আলাদা করে পেস্ট বানাতে পারো, কিন্তু আমি একসাথে পেস্ট বানাবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে পেস্ট করে নেব, ঠিক আছে? আর ওই মশলাগুলোও আমি পেস্ট করে নেব, পেঁয়াজ, আদা, রসুন ওগুলোও আমি সব পেস্ট করে নেব। দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি এখানে মশলার পেস্টটাও করে নিয়েছি। এখানে দেখো এই যে চিংড়ি মাছটাও আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার আমি এটা মেখে নেব। এখানে আমি কয়েকটা আলু সেদ্ধ নেব। যতটা চিংড়ি মাছ থাকবে সেই অনুযায়ী কিন্তু আলু সেদ্ধটা নিতে হবে, না হলে কিন্তু আবার বাইন্ডিংটা ঠিক হবে না। এবার আমি লবণ নিয়ে নেব। এবার এখানে যে গুঁড়ো মশলাগুলো আছে একটু একটু নিয়ে নেব। হলুদ গুঁড়ো নিলাম, একটু গরম মশলা, একটু জিরে ধনে গুঁড়ো, একটু রেড চিলি পাউডার। আর এবার আমি এই পেস্টটা একটু নিয়ে নেব। ধনে পাতা কুচি নিয়ে নিলাম। নিয়ে এবার সুন্দর করে একটা পেস্ট বানাতে হবে। এবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে সুন্দর করে একটা ব্যাটারের মতো ডো বানিয়ে নিতে হবে একটা সুন্দর। এই দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে? তোমরা হচ্ছে এই চিংড়ি মাছ আলু দিয়ে শুধু করতে পারো, বা কেউ কর্নফ্লাওয়ার দিতে পারো, কেউ বেসন দিতে পারো, যে যেমন করে বাইন্ডিংটা করতে পারো করতে পারো, ঠিক আছে? এবার আমি হাতে একটুখানি ঘি নিয়ে নেব।
একটু তেল নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এটাকে একটুখানি যে যেমন করে শেপ করতে চাও সে তেমন করে করতে পারো। এটাকে গড়ে নিতে হবে। এই দেখি, এই দেখো আমি এইভাবে করে নিয়েছি। তোমরা চাইলে কেউ মুঠির মুইঠার মতো আকৃতি দিয়ে বানাতে পারো, ঠিক আছে? আমি এরকম করে বানালাম। তাহলে সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি, দেখতে থাকো। এবার দেখো আমার এদিকে জলটা হচ্ছে গরম হয়ে গেছে। এবার আমি এই গরম জলের মধ্যে আমি যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছি বা মুইঠা তোমরা যেটা বলতে পারো, এটা আমি এর মধ্যে ছেড়ে দেব। একদম জলটা ফুটবে সেই সময় কিন্তু এটা দিতে হবে, যে যেমন শেপ করতে পারো। এই দেখো বন্ধুরা, আমার কোপ্তাগুলো একদম রেডি হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। তোমরা চাইলে কেউ ডাইরেক্ট তেলেও এটা ভেজে নিতে পারো, কিন্তু তেলে ভাজা থেকে যদি এইভাবে করা যায় তাহলে কিন্তু একটাও ভাঙার সম্ভাবনা থাকে না, আর তেলটাও কম লাগে। আমি কিন্তু এই যে আমার স্টকটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলে দেবো না, এইটা আমি আমার রান্নার কাজেই ইউজ করব। এই দেখো কেমন দেখতে হয়েছে জিনিসটা। এই দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের কোপ্তাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি রান্না করব। তোমরা দেখো, এদিকে দেখো যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি রান্না করব। আমি এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, গোটা জিরে, সাদা গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে নিতে হবে, একটুখানি ফোড়নগুলো ভাজা ভাজা হবে। এবার আমার ফোড়নগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আমার সেই যে বাটা মশলাটা ছিল, মানে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন আমি একসাথে পেস্ট করেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে যাতে কাঁচা স্মেলটা চলে যায়, তার জন্য ভালো করে আমি কষিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এখানে আমি আমার যে গুঁড়ো মশলাগুলো ছিল, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব আমি একটুখানি একটু জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি।
একটু ভালো করে এই রান্নাটাতে কিন্তু মশলাটা কষাতে হবে, না হলে কিন্তু আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে। যেহেতু আমি সমস্ত মশলা একসাথে পেস্ট করেছি, তো আলাদা আলাদা করিনি, তাই আমাকে ভালো করে আরও কষাতে হবে। এই দেখো বন্ধুরা, আমার মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দেব আর আমার গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও একটুখানি কষাতে হবে। একটু সামান্য আমি চিংড়ি মাছ যখন আমি কোপ্তাগুলো জলের মধ্যে দিয়েছিলাম, ওই যে আমার স্টকটা ছিল ওই স্টকটা একটুখানি দিয়ে দিলাম, কারণ তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য। আর আমি একটা গোটা টমেটো দিয়ে দেবো। তোমরা চাইলে দিতে পারো, নাহলে নাও দিতে পারো, কিন্তু আমি দিলাম। একটুখানি ধনে পাতা দিয়ে দেবো কুচি। এই দেখো বন্ধুরা, মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। দেখো চারদিক থেকে তেলও বেরিয়ে আসছে। এবার আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাতে হবে। এই রান্নাটা এত সুন্দর টেস্টি হয় খেতে বন্ধুরা, তোমরা এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারো, এমনকি ফ্রায়েড রাইস পোলাওর সাথেও কিন্তু এই রান্নাটা কিন্তু ভালোই যাবে, ঠিক আছে? তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো, আমি গ্যারেন্টি নিচ্ছি অবশ্যই তোমরা কিন্তু আবার সেকেন্ডবার বানানোর ইচ্ছে করবে। এই দেখো আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এখানে এক্সট্রা আমার আর জল লাগবে না, আমার ওই স্টকটা দিয়েই হয়ে যাবে। আর এটা তো খুব একটা ঝোল থাকবে না, তাই বেশি জল দিতে লাগবে না। আর আলুটা তো আমার সেদ্ধ করাই আছে, তাই রান্না অলমোস্ট রেডি। ফুটে গেলেই আমি কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার সুন্দর হয়ে ফুটে গেছে। এবার আমি কোপ্তাগুলো এর মধ্যে ছেড়ে দেব। যেহেতু কোপ্তাগুলো কিন্তু ঝোল কিন্তু তাড়াতাড়ি কিন্তু টেনে নেবে, তাই জন্য একটুখানি দেখে তোমরা তরকারিটায় জল দিও, ঠিক আছে? রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, বেশি বাকি নেই। এবার আমি একটুখানি চিনি অ্যাড করে দেবো। চিংড়ি মাছের তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমরা স্কিপ করতে পারো। একটু গরম মশলা দিয়ে দিলাম।
সামান্য ধনে পাতা দিয়ে দিলাম। ঠিক আছে, একদম সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছের কোপ্তা কারি একদম রেডি এবং আমি বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখো কালারটাও খুব সুন্দর এসছে এবং খেতেও তেমনই ইয়ামি ইয়ামি হবে। দুপুরবেলা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো। যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।